আসসালামু আলাইকুম গাইস। তো কি অবস্থা? ফ্রি ফায়ারের ভিতরে ঢুকলে নাকি আমারে দেখা যাইতেছে। তো চলেন গাইস আমরা একটু যাই, একটু দেখি আমার এটা কোন জায়গায় দেখা যায়।
क्या बात कर रहे हैं?
ওকে, রোড টু গ্লোরিতে এসে বললাম, এই জায়গায় গাইস দেন, ওই যে দেখতেছেন ওই যে সামনে ডন ভাই এবং পেছনে আমি, আমারে দেখা যাইতেছে। ভাই সাব রে, গেমের ভিতরে যেই গেম কোটি কোটি লাখ লাখ কোটি কোটি প্লেয়ার গেম খেলে সারা ওয়ার্ল্ড ওয়াইড, সেই গেমের ভিতরে গাইস আমারে ফিচার করতেছে। মানে ব্যাপারটা দেখে পুরাই জোস লাগতেছে। ওকে, আমাদের কিন্তু একটা রোড টু গ্লোরি টুর্নামেন্ট আসতেছে, যে জায়গায় দেখতে পাচ্ছেন আমরা টোটাল আঠারো জন ইনফ্লুয়েন্সার পার্টিসিপেট করবো। এর মধ্যে ওই যে দেখতেছেন সেকেন্ড লাইনে একদম যে Mushfiq gaming, triple R, cruel gaming, ইসকাবো, রাত ভাই, মানে অনেকেই আছে। তো চলেন গাইজ আজকের এই রোড টু গ্লোরির যে ট্রেলার আছে সেটার উপর আমরা রিঅ্যাকশন দিব। So let's go. So guys, এই টুর্নামেন্টের ট্রেলার দেখতে হলে প্রথমে আমাদের গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল চ্যানেলে যেতে হবে। সো let's go, search করে দিছি গেরিনা ফ্রি ফায়ার বাংলাদেশ, এসে পড়ছে অলরেডি। গেরিনা ফ্রি ফায়ার বাংলাদেশে আসলে আমরা ভিডিওতে যাব। দেন গাইজ এই যে আমাদের কিন্তু অলরেডি একুশ ঘন্টা আগে টুর্নামেন্টের ট্রেলার ছেড়ে দিছে। চলেন গাইজ আমরা এটার উপর রিঅ্যাকশন দেই। ভাই আমি কিন্তু বিশাল excited. Let's go, let's go. Feel নিয়ে দেখতে হবে, দেখা যাক। বাংলাদেশ স্টার্ট হয়ে গেছে। This winter eighteen top influencer road to glory twenty twenty six. Let's go, let's go. Okay, আমাদের ট্রিপল আর এর ক্যারেক্টার দিছে, যেহেতু সে এখনো ফেস রিভিল করে নাই। এরপরে বাকিরা কাব্য ভাই, only twelve will qualify. Prize pool দশ লাখ টাকা। বলে দেই আমাদের এই রোড টু গ্লোরি টুর্নামেন্টের প্রাইস পুল হলো দশ লাখ টাকা এবং ছয় লাখ ডায়মন্ড, যেটা সব প্রথম দশ জনের মধ্যে ভাগ হবে ছয় লাখ ডায়মন্ড, এবং দশ লাখ টাকা প্রথম তিন জনের মধ্যে ভাগ হবে, মানে যে টপ থ্রি করবে আর কি, ওয়ান টু থ্রি। আমাদের ট্রিপল এর character it's Kabbo and B D top one, the ultimate legend.
আমি Bangladesh top one.
Okay, আমি কিন্তু বিডি টপ ওয়ানের ফ্যান। এই যে গাইজ, ও রে ভাই, ও রে ভাই, এটা কি ছিল? আরেকবার দেখি, আরেকবার দেখি। এই যে আমাদের বাকি টপ ইনফ্লুয়েন্সার। ও ভাই, এই জায়গায় আমি আছি মিডলে মুশফিক গেমিং, ডন ভাই, সিয়াম ভাই, জিডব্লিউ সিয়াম। এটা গাইজ আরেকবার দেখবো, এই এইটা পুরো জোস লাগছে। এই যে, আরে জোস, আরে ভাই সাব, করা করা ভাই, গেম প্লে দেখাচ্ছে। এরপরে ও ভাই ক্রোল ভাই, আজিম ভাই, এই যে আমি, এই ভাই আরেকবার আমি আছি। ও ভাই, আমরা কিন্তু পুরো, আমরা কিন্তু নর্মাল পিসি প্লেয়ার, বাট এবার খেলবো কিন্তু ফোনের মধ্যে, মানে আমরা সবাই ফোনে খেলবো। সো ফোনের কিন্তু উড়া ধুরা প্রিপারেশন চলতেছে, সেটা কিন্তু ট্রেলার দেখানো হয়েছে। ভাই বিশাল এক্সাইটেড, বিশাল ভালো লাগছে। এবং আরেকটা মজার জিনিস আপনাদেরকে দেখায় যে প্রিপারেশনের কথা যেহেতু আসলো, মানে দেন কি প্রিপারেশনটা আমরা নিতেছি, এটা চ্যানেলে অলরেডি দিছে, পাঁচ ঘন্টা আগে আপলোড হয়েছে গাইজ। মানে আমরা কিভাবে প্রিপারেশন নিতেছি ফোনে খেলার জন্য, কারণ আমরা ইনফ্লুয়েন্সার বেশিরভাগই পিসি প্লেয়ার, বাট খেলা হবে কিন্তু ফোনের মধ্যে। এই প্রথম এটা কারে দিলে দেই তো ভাই, কি মানে কিভাবে প্রিপারেশন নিতেছে আপনার খালি দেন, এটা খুব মজা লাগবো। প্রথমে দিবস ভাই, ভাই এই যে আমি ভাই পুরো মানে ব্যায়াম শুরু করে দিছি, ওরে প্রিপারেশন। ডন ভাই, আজিম ভাই, এই গাইজ আমি ভাই প্রিপারেশন দেন, গেম খেলার লাগে পুরো জিম শুরু করে দিছি আমরা। ভাই সিয়াম ভাই বাইটে গেল। ইয়েস, আরে নক বলে ভাই, সব ফোনে খেলা হইব, সব পিসি প্লেয়ার জন ফোনে খেলবো, কি যে হইব।
আমি একটা নক করেছি। Welcome to Free Fire influencer road to glory.
Road to glory
Road to Glory দুই হাজার ছাব্বিশ চলে আসছে।
খেলা হবে Free Fire.
খেলা হবে।
সব কটাকে ধরে ধরে একেবারে চাঁদের দেশে পাঠিয়ে দিব।
এ হে, চাঁদের দেশে পাঠাই দিব
রোড টু গ্লোরি দুই হাজার ছাব্বিশ টুর্নামেন্টটির জন্য আমি প্রস্তুত, তোমরাও প্রস্তুত তো?
একদম।
আমি প্র্যাকটিস নিয়ে রেডি, আমার টিম নিয়ে রেডি, তোমরা রেডি তো?
তোমরা রেডি তো?
কি ভাইয়া রেডি তো? কি ভাইয়া রেডি তো? একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু ভাই, আমি বিশেষ করে আমি কিন্তু একদম পিসি প্লেয়ার, কোনোদিনও ফোনে গেম খেলি না, বাট আপনাদের জন্য আমি ফোনে প্রিপারেশন নিতেছি লিটারেলি। কি ভাইয়া রেডি তো? পুরাই জোস ভাই। ভাই কেমন হয়েছে ট্রেলারটা, আমার কেমন লাগতেছে, বাকিদেরকে কেমন লাগতেছে, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন।
দেখা হবে রোড টু গ্লোরিতে।
রোড টু গ্লোরিতে,
Road to glory.
Road to glory.
Road to
Road to glory.
okay, আমার
Road to glory,
Road to
road to glory.
Road to glory,
Road to glory.
Miraj ভাই এটা কি কইলো?
Road to glory,
Road to glory.
road to glory,
ভাই এটা কি ছিল ভাই? আরেকবার
Road to glory.
Road to glory.
Road road to glory. ওরে আমাদের কলেজার মিরাজ ভাই।
road to glory.
ভাই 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 পুরাই জোস, পুরাই জোস। চলেন গাইজ আমরা আবারও গেমে ব্যাক করি। সো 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 গাইজ, মানে বিশাল ভাল লাগছে, বিশাল লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করতে থাকেন। এই হলো আমাদের টপ এইটিন ইনফ্লুয়েন্সারের সবগুলা লোগো দেখতে পারতেছেন গেমের ভিতরে। আর এই জায়গায় তো আমি আছি অলরেডি, পুরা মানে অস্থির লাগতেছে। সবাই একটু উড়াধুরা লাইক কমেন্ট করতে থাকেন, আপনারা এটা নিয়ে কেমন ফিল করতেছেন, কেমন লাগতেছে আপনাদের।